আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fast একটি অতি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দ, যেটা আমরা ব্যবহার করে থাকি আমাদের দৈনন্দিন জীবনে। আর শেখাবো fast আমরা না বলে কী কী ওয়ার্ড ইউজ করতে পারি ফাস্টের পরিবর্তিতে পরিবর্তে। Fast, rapid, fast, rapid, fast, speedy, quick, fast, rapid, fast, quick. বাক্য বলতে পারি, সে দ্রুত দৌড়ায়, সে দ্রুত দৌড়ায়, He runs fast. আমরা এই বাক্যটা বলতে পারি, He run speedy, he runs speedy. দ্রুত ইংলিশ শেখো, দ্রুত ইংলিশ শেখো, Learn English fast অথবা Learn English speedy. দ্রুত যাও, দ্রুত যাও, Go fast. দ্রুত লেখো, Write fast বা Write speedy. দ্রুত খাও, Eat fast বা Eat rapid. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Thank you for watching.
Follow me.
Subscribe to my channel.